ঢাকাই সিনেমার সুপারস্টার শাকিব খান সম্প্রতি নিজের ফেসবুক পেজে অপু বিশ্বাসকে নিয়ে একটি ইতিবাচক স্ট্যাটাস দিয়েছেন। সাবেক স্বামী স্ত্রীর এমন সৌহার্দ্যপূর্ণ পোস্ট ভক্ত ও শুভাকাঙ্ক্ষীদের মধ্যে ব্যাপক আলোচনার জন্ম দিয়েছে। একটি সাম্প্রতিক সাক্ষাৎকারে শাকিব খান জানান, অপু বিশ্বাস আবার নিয়মিত অভিনয়ে ফিরতে চায় এবং এতে তিনি খুবই আনন্দিত। তিনি আরও বলেন, অপু বিশ্বাস কমার্শিয়াল সিনেমায় তার হাত ধরেই প্রবেশ করেছিল এবং বর্তমানে তার ফিটনেস দেখে তিনি রীতিমতো চমকে গেছেন। এমনকি নতুন একটি ছবিতে অপু বিশ্বাসই তার নায়িকা হবেন বলেও ইঙ্গিত দেন শাকিব। এদিকে অপু বিশ্বাস বর্তমানে থাইল্যান্ডে অবস্থান করছেন। শাকিব খানও সম্প্রতি থাইল্যান্ড সফর করে এসেছেন। এ নিয়ে দুজনের সাক্ষাৎ নিয়ে গুঞ্জন ছড়িয়েছে। শাকিব খানের পোস্ট প্রসঙ্গে অপু বিশ্বাস বলেন, এমন একজন বড় মাপের অভিনেতার কাছ থেকে সাধুবাদ পেয়ে তিনি ভাষা হারিয়ে ফেলেছিলেন। তিনি অকপটে স্বীকার করেন, তার কেরিয়ারের প্রতিটি সফলতায় শাকিব খানের অবদান রয়েছে এবং প্রয়োজনীয় সময় শাকিব তাকে যথেষ্ট সাপোর্ট দিয়েছেন। সব মিলিয়ে শাকিব খান ও অপু বিশ্বাসের সম্ভাব্য নতুন ছবি নিয়ে দর্শকদের আগ্রহ এখন তুঙ্গে।